বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট শ্রমণীরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকেও আরেকটি বাংলা প্রশ্নপত্র এবং তার সঙ্গে সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো আমরা আজকে একশো নম্বরের মধ্যে সত্তর নম্বরকে কেন্দ্র করে ধারাবাহিকভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব সর্বমোট ষাটটি বিষয় এবং আমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে যা কিনা আমরা আমাদের ছোটো শ্রেণীতে এই বাংলা বইটি থেকে শেখাতে পারি। তো প্রথমে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি সেটি হলো সাজিয়ে লেখো। এখানে আমরা শব্দের যে ব্যবহার সেই শব্দের ব্যবহার থেকে আমরা বর্ণগুলোকে এলোমেলো করে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের ছোট্ট শ্রমণীরা এগুলো সাজিয়ে লিখবে। তো এখানে আমাদের সর্বমোট দশটি শব্দকে এলোমেলো করে আমরা দিয়েছি, তারা এখানে সুন্দরভাবে সাজিয়ে লিখবে। এখানে আমরা দেখতে পাচ্ছি দড়ি, ফড়িং, যমজ, সকাল, ঐরাবত, ওলকপি। তো এই শব্দগুলোকে আমাদের এলোমেলো করে দেওয়া রয়েছে, তারা সুন্দরভাবে সাজিয়ে লিখেছে। এবং তারপরে গয়না, তারপরে আমাদের বিতল, এরপরে রয়েছে আমাদের এবার, এরপরে রয়েছে আমাদের বিদ্যালয়। তো এইভাবে আমরা আরও যে বিষয়গুলো রয়েছে আমাদের ছোটো শ্রেণীতে অন্যান্য শব্দগুলো রয়েছে সেগুলো থেকে আমরা আমাদের ছোটো শ্রেণীতে বাসা থেকে এগুলো প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো, যাতে করে তারা এগুলো সুন্দরভাবে পেরে যায়। এখন এর সঙ্গে আমরা যে কাজটি করবো যে তারা যেন প্রত্যেকটি বিষয় আরও যে আমাদের শব্দগুলো রয়েছে বই থেকে সেই বিষয়গুলো যেন সুন্দরভাবে জানতে পারে এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো বিষয়টি সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখিয়ে দেওয়ার জন্য। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। তো এখানে দশটি বিষয় ছিল, আমরা দশটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এখন চলে যাব আমরা পরের অংশে। পরের অংশে আমাদের দুই নম্বরে যে বিষয়টি থাকবে বা রয়েছে সেখানে আমরা আমাদের ছোটো শ্রমিকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় রেখেছি এবং পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো দেখতে আমাদের ছোটো শ্রমিকদের জন্য যে বইটি আমরা সুন্দরভাবে আমাদের ছোটো শ্রমিকদের জন্য প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করছি সেখান থেকে আমরা মূলত এই বিষয়গুলো দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা সুন্দরভাবে এই বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখানে সত্য মিথ্যার বিষয় পেয়ে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি সত্য মিথ্যার বিষয় আমাদের কয়েকটি দেওয়া রয়েছে এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রমিকদের সত্য মিথ্যাগুলোকে বিভিন্ন বাক্য, বিভিন্ন বাক্যগুলোর প্রয়োগ যে বইয়ে রয়েছে সেগুলো যেন তারা সুন্দরভাবে বুঝতে পারে, সেটি গল্প হতে পারে, কবিতা হতে পারে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই বোন কলা খায়, এখানে মিথ্যা লিখেছে, মহিষ দিয়ে গাড়ি টানে, সত্য। তো এইভাবে আমাদের আরও অন্যান্য যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলো আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব, যাতে করে তারা শব্দের প্রয়োগের পাশাপাশি বাক্যের যে বিষয় সেগুলো যেন তারা জানতে পারে সহযোগিতা নিয়ে। এরপরে আমাদের যেটি দেখতে পাচ্ছি সেটা হলো বৃষ্টি হলে লাগে ভয়, মিথ্যা। তো এরপরে আমরা আরও বিষয়গুলো পেয়ে যাব সত্য মিথ্যা। আমরা এখানে দেখতে পেলাম এক দুই তিন, পরের অপশনে আমরা আরও চার পাঁচ এগুলো দেখতে পাবো। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। তো আমরা আমাদের ছোটো শ্রমিকদের জন্যে সুন্দরভাবে প্রত্যেকটি বিষয়ে শেখানোর চেষ্টা করছি। তো এখানে রং দিয়ে বর্ণ লিখি মিথ্যা, বক উড়ে দূরে যায় সত্য। তো এইভাবে আমরা আমাদের ছোটো শ্রমিকদের যদি বাক্যের প্রয়োগগুলো শিখিয়ে রাখি আগে থেকেই, তাহলে তারা এগুলো সত্য মিথ্যাগুলো সুন্দরভাবে জানতে পারবে। এবং আরও পরে আরও সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, যেমন আমাদের রয়েছে আমাদের যে বিষয়গুলো আমরা আপনাদেরকে এখানে এক নম্বরে যেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সেটি হলো শব্দের প্রয়োগ এলোমেলো থেকে, দুই নম্বরে সত্য মিথ্যা। তো আমাদের এখানে সে সঠিক লিখেছে, এখানে আমরা এখানে দশ নম্বর তাকে দিয়েছি। তিন নম্বরে চলে যাব। তিন নম্বরে যাওয়ার আগে আমরা আমাদের ছোটো সময়দের যে যারা আজকের ভিডিওটি দেখছি, যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা নতুন দেখছেন, এখানে প্রশ্ন উত্তরের জন্য আমরা দেখতে পাচ্ছি কারা দৌড়ে এলো, গ্রামবাসীরা দৌড়ে এলো, এর সঙ্গে কে গাছের আড়ালে লুকালো। তো এখানে আমাদের ছোটো সময় যে সমস্যাগুলো করবে বা ভুল করবে বা যদি ভুল করে থাকে তাহলে আমরা আমাদের ছোটো সময়দের জন্য এখানে সমাধান দেওয়ার চেষ্টা করব, যাতে করে তারা সুন্দরভাবে এই বিষয়গুলো বুঝতে পারে আপনাদের কাছ থেকে। কি থেকে জল ঢালো, জগ থেকে জল ঢালো, এ ধরনের বিষয় রয়েছে। গ ঘ চাঁদ কোথায় উঠেছে, চাঁদ আকাশে উঠেছে। তো এই ধরনের প্রশ্নগুলো আমরা আমাদের ছোটো সোনাদের জন্য রেখেছি। এবং আমরা এখানে লাস্ট যে প্রশ্নটি দেখতে পাবো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে বিষয়টি আমাদের ছোটো সোনাদের বইয়ে রয়েছে এবং আমরা জানি যে আমাদের ছোটো সোনাদের বিভিন্ন প্রশ্ন কিন্তু এবারের বইটিতে সংযোজন করা হয়েছে, যা কিনা আমাদের পূর্বের বইগুলোতে এমন ছিল না। নতুন বইগুলোতেই মূলত দুই হাজার তেইশ সাল থেকে এই বইগুলোতে সংযোজন করা হয়েছে নতুনভাবে। তো এখানে যেটি প্রশ্ন রয়েছে যে তুমি তোমার মামার বাড়ি গিয়ে কি কি করো। তো এখানে আমাদের যে ক্ষুদে শিক্ষার্থী বা পরীক্ষার্থী এখানে অংশগ্রহণ করেছিল মুন্তাকিম, সে এখানে এটি সমস্যা করেছিল, মানে আসলে প্রশ্নের উত্তরটি সে সঠিকভাবে লিখতে পারেনি, একটু এলোমেলো হয়েছে। তো আমরা সহযোগিতা করব যে তুমি তোমার মামার বাড়ি গিয়ে আসলে কী কী করো। ও এখানে লিখেছিল আমি আমার মামার বাড়ি গিয়ে বেড়াতে যাই, আসলে বেড়াতেই তো যাই বা মামার বাড়ি গিয়ে সে কী কী করে সে বিষয়গুলো যেমন আমরা দিতে পারি যে বা জানাতে পারি যে পুকুরে সাঁতার কাটি বা পুকুরে মাছ ধরি বা বন্ধুদের সাথে খেলা করি বা ভাই বোনদের সাথে খেলা করি, এই বিষয়গুলো, এবং গাছে উঠে আম পেড়ে নেই, এই বিষয়গুলো আমাদের ছোটো সোনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই ধরনের প্রশ্নগুলোর উত্তর। তো এখানে পাঁচটি দেওয়া ছিল, সে একটি ভুল করেছে, সে এখানে দশের মধ্যে আট পেল। এবং আমরা চলে যাব পরের অপশনে, পরের অপশনগুলো দেখতে। এবং আমাদের ফেসবুক পেজ বা আমাদের যদি হাতে লেখার যে ইউটিউব চ্যানেল সেটি হলো এসো লেখা সুন্দর করে, এ ধরনের আমাদের একটি চ্যানেল দেওয়া রয়েছে বা ফেসবুক পেজ রয়েছে। আপনারা চাইলে সেখানে গ্রুপও রয়েছে, আপনারা চাইলে সেখানে অ্যাড হতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন চার নম্বরে কবির নাম সহ মামার বাড়ি কবিতাটি লেখো। এখানে মামার বাড়ি সে ঠিকই লিখেছে, কিন্তু জসীমউদ্দিন বানানটি সে এখানে একটু সমস্যা করেছে। আমরা কয়েকবার তাকে রিভিশন দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে তার হয়তো এখানে একটু গ্যাপ ছিল, সে কারণে এখানে সে একটু ভুল করেছে। আমরা এই বিষয়গুলো সুন্দরভাবে আমাদের ছোটো শ্রেণীকে জানানোর চেষ্টা করবো যেন তারা সুন্দরভাবে প্রথমত এই কবিতাগুলো বেশি বেশি করে মুখস্থ করতে পারে এবং জানতে পারে, এবং বারবার লেখানোর ফলে কিন্তু এই বানানগুলো তাদের যে ভুলগুলো আমরা দেখতে পাই সেগুলো তারা কিন্তু সমাধান করতে পারবে। তো এখানে দশের মধ্যে সে কত পাচ্ছে সেটি আমরা দেখে দেখে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমরা তার আসলে চার নম্বর কেটে নেব, যেহেতু কিছু ভুল সে এখানে করেছে। তো এইভাবে আমাদের ছোটো শ্রেণীদের যে বিষয়গুলো রয়েছে, কবিতাগুলো বিশেষ করে মামার বাড়ি, ভোর হলো, ছুটি, এই কবিতাগুলো আমরা জানি আমাদের বইয়ে দেওয়া রয়েছে, আমাদের ছোটো শ্রেণীদের বইয়ে। তো আমরা সামনে আরও যে বিষয়গুলো রয়েছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য সেগুলোর প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনারা আমাদের সঙ্গে আছেন এবং আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ যদি আপনি লেখার জন্যে আপনাদের ছোটো সোনামণিদের লেখার জন্য যদি আগ্রহ থেকে থাকে তাহলে আপনারা ফেসবুক পেজ, গ্রুপ বা ইউটিউব চ্যানেলে যেতে পারেন। সেটা হলো এসো লেখা সুন্দর করি, এ ধরনের একটি পেজ, গ্রুপ এবং আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে। আশা করছি আপনারা সেখানে চলে যাবেন। তো এরপরে আমরা পাঁচ নম্বর যেটি দেখতে পাবো সেটি হলো কার চিহ্ন লিখো। কার চিহ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি যে রি দেয়া রয়েছে, ও দেয়া রয়েছে এবং এর সঙ্গে আমাদের রস্যউ দেয়া রয়েছে এবং ও দেয়া রয়েছে, তার সঙ্গে রস্য ই। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সে সুন্দরভাবে লিখেছে এবং আমরা এই বিষয়গুলো কিন্তু আমাদের ছোটো সোনামণিকে জানাতে পারি এবং শেখাতে পারি যে কার চিহ্নগুলো কীভাবে তারা লিখতে পারে এবং শিখতে পারে। এইগুলোর বিষয়েও আমাদের ভিডিও যথেষ্ট দেওয়া আছে সেই হাতে লেখা চ্যানেলটির জন্যে এবং আপনারা সুন্দরভাবে সেখান থেকে আপনাদের ছোটো সুন্দর হাতে লেখাগুলোর জন্য আলাদাভাবেই ক্লাসগুলো পেতে পারেন। চলে যাবো ছয় নম্বরে বাক্য গঠন করো। খুব সুন্দর একটি বিষয় এবং আমাদের ছোটো সোনামণিদের বাক্য গঠনের বা বাক্য তৈরি করার যে বিষয় সেটি এখান থেকে আমরা নিশ্চিত করব। যেমন তালা, ভাই বোন, রস, সকাল এবং চাঁদ। তালা দরজায় লাগাই, ভাই বোন ভাত খায়, রস খেতে মজা ভারী, সকালবেলা সবাই জাগে এবং চাঁদ উঠেছে ওই আকাশে। এইভাবে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে চাঁদ বানায় একটু সমস্যা করেছে সে, তো আমরা প্রথমত তাকে এখানে নম্বর দিয়েছি। হয়তো সামনে আরও যে ভুলগুলো যদি করে থাকে আমরা নম্বর কর্তন করব। তো যাই হোক, এখানে আমরা পরের অপশনে চলে যাচ্ছি, সেটি হলো ছবি দেখি শব্দ লিখি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমাদের ছোটো সোনাদের যে বইটি দেওয়া রয়েছে সেই বইয়ে কিন্তু অনেক আমাদের ছবি এবং এর সঙ্গে কিন্তু আমাদের প্রয়োগ রয়েছে শব্দের। তো সেই শব্দ এবং ছবি দেখে শব্দের যে প্রয়োগ সেই বিষয়গুলো আমাদের ছোটো সোনাদের সুন্দরভাবে দেখানোর এবং শেখানোর চেষ্টা করব। আমরা এখানে চারটি ছবি পেয়েছি এবং চারটি ছবি আমরা সুন্দরভাবে আর্ট করে দিয়েছি, তারা যেন সুন্দরভাবে দেখে বুঝতে পারে। বক এবং বই, এর সাথে আমরা পেয়েছি ছাতা এবং হলো ঘুড়ি। তাহলে এইগুলোর পাশাপাশি আমাদের বইয়ে আরও অনেক ছবি রয়েছে এবং অনেক শব্দ রয়েছে, এগুলো আমরা শেখানোর চেষ্টা করব। তো আমরা আজকের যে আলোচনা সেই আলোচনায় আমরা দেখতে পেলাম যে সত্তর নম্বরের একটি প্রশ্নপত্র এবং তার সঙ্গে সমাধান। আশা করছি আমরা পুরো বিষয়টি মনোযোগ সহকারে দেখেছি এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো ছোটো প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। তো আমরা সে কত পেলেও পরীক্ষাটিতে সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আমরা কয়েকটি ভুল তার আজকে এখানে পেয়েছি এবং এইভাবে আমরা আমাদের ছোটো সোনাদের ভুলগুলো সংশোধন করে দিয়ে তাদেরকে আরও অন্যান্যভাবে সহযোগিতা করবো যেন তারা এগুলো সুন্দরভাবে পেরে যায়। এখানে এ চৌষট্টি পেয়েছে, সেটি আমরা সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।